হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার Fathiya Art ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এটা টোটাল 4টা কালার হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের মেইন কালারটা ওপেন করে দেখাবো। দেখেন এটা আপনার খুবই চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন এটা গলার নেকে কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার নিচের দামানটায় কাজ করা থাকবে। এটা গলাটা করা আছে, চাইলে আপনার নিজের মন মতোভাবে একটা ডিজাইন করে নিতে পারবেন আরও। আর নিচের দামানটা দেখেন, নিচের দামানটা দেখতেছেন কট সুতো দিয়ে খুবই চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা খুবই অস্থির একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু একটু ডিফারেন্ট, কারণ অন্যান্য কটনের থেকে এই কটনটা হচ্ছে আপনারা যে প্রাইড টাইপের যারা শাড়ি পরেছেন, যা প্রাইডের থ্রি পিস পরেছেন, এটা হচ্ছে আপনার ওই টাইপের একটা কাপড়, প্রাইড কটন টাইপের আর কি। একটু আপনার মার দেওয়া আছে, এটা ওয়াশ করার পরে হচ্ছে আপনার সফট হয়ে যাবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা, এবং ওড়নার দুই পাশে আপনার কাটওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা দেখেন, পার্পেল কালারটাও খুবই জোস হবে। দেখেন কতটা জোস একটা প্রিন্ট করা থাকবে, এবং নিচের দামানটা দেখতেই পারতেছেন কতটা ইউনিক একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার কটসুটো, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ। আর এটার হচ্ছে আপনার এক্সট্রা টার্সেল দেওয়া আছে, এই টার্সেলগুলো আপনার এখানে প্যাকেজিং করে দেওয়া আছে, চাইলে আপনারা নিচের প্যানেলে আপনারা এগুলো দিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, এবং স্লিপের কাপড়ও এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং ওনার দুই পাশেও আপনার কারুকাজ করা থাকবে। দেখতেই পারতেছেন কতটা চমৎকার। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসগুলো একেবারে রিজনেবল প্রাইসে আপনাদের অনলি 1650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 1650 টাকায়। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ, অ্যাশ কালারটা কতটা চমৎকার এবং কতটা ইউনিক। আর এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা দেখতেই পারতেছেন কতটা ইউনিকভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন অনলি 1650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা আপনার এক কালার থাকবে, সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ বরাবরের মতো অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না যারা চাচ্ছিলেন, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এবং ওড়নার দুই পাশে আপনার খুবই চমৎকারভাবে একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, সকলের ফেভারিট একটা কালার, মিষ্টি কালার। এটা আন্টি, আপু, ভাইয়া যাদের বলেন তাদেরই এই কালারগুলো বেশি পছন্দ। এ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন, এক কালার সলিডের ভিতরে। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে এবং ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1650 টাকায় পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করুন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।